Hi everyone, welcome back to my channel it's Rima. আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কি করে ঘরে থাকাই উপকরণ দিয়ে তোমরা রেস্টুরেন্ট স্টাইল চিকেন কষা বানাবে। তো খুবই সহজ পদ্ধতিতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো তার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। চিকেনটার জন্য মশলা আমি তৈরি করে নেব। তো তার আগে বলে রাখি, চিকেনটা আমি নুন, হলুদ আর লেবু দিয়ে ভালো করে মিক্স করে রেখেছি। এটা যতক্ষণে ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমরা কিন্তু মশলাটা তৈরি করে নেবো। সবার ফার্স্টে মশলার মশলার জন্য আমি যা যা দিয়েছি তা সেগুলো হচ্ছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা মশলা এখনও পুরোপুরিভাবে তৈরি হয়। তো সেকেন্ডবার আমি ভালো করে এইভাবে পেস্টটা করে নিয়েছি, তোমরা এভাবে করে নেবে। তো নেক্সট আমি গ্যাস ধরিয়ে নিলাম। এবার এর মধ্যে আমরা দিয়ে নেব সর্ষের তেল। তো সর্ষের তেল বা তোমরা রিফাইন তেল যা খুশি ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর তেলটা গরম হতে আমরা কিন্তু আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু ভালো করে ভাজা করতে হবে, লাল লাল হয়ে যাওয়ার পরে কিন্তু সেগুলো নামাবে। তো ততক্ষণ আলুটা ভাজা হচ্ছে, ততক্ষণ তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে কিন্তু লাইক করে দিও। তারপরে আমি দেখাচ্ছি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখে দিলাম। আলুগুলো নামানোর পর এই পেঁয়াজগুলো দিতে হবে। স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু ফলো করলে কিন্তু তোমরাও এরকমভাবে একটা চিকেন কষার রেসিপি তৈরি করতে পারবে। তো আলুগুলো লাল লাল এরকম হয়ে যাওয়ার পর কিন্তু আলুগুলো আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে আলুগুলো, খুব দারুণ লাগছে। তারপরে কিন্তু তেলের মধ্যে তোমরা দিয়ে নেবে পেঁয়াজ, তেজপাতা। এটা একটা ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গেছে, যাই হোক পেঁয়াজ আর তেজপাতা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পেঁয়াজগুলোকেও যাতে হালকা বাদামি রঙ চলে আসে এমনভাবে পেঁয়াজগুলো করতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। তো দেখালাম মাংস কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। নেক্সট আমি মাংস দিয়ে নিলাম পেঁয়াজ ভাজার মধ্যে। এবার তোমরা কিন্তু এভাবে ফলো করলে তোমরা ভালো একটা চিকেন কষার রেসিপি তৈরি করতে পারবে। তো ভিডিও স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে হবে তার জন্য। দেখতে পাচ্ছেন এরমভাবে ভালো করে আমি চিকেনগুলো দিয়ে নিলাম। পেঁয়াজ ভাজার সাথে সাথে চিকেনগুলো ভাজা হচ্ছে। আর চিকেন কিন্তু অনেকক্ষণ ধরে ভাজতে হবে, দেখবে খুব সুন্দর টেস্ট হবে কিন্তু। চিকেন বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু রান্নাটা ভালো হবে। তো এভাবে আমি ভালো করে ভেজে নেব, মোটামুটি পনেরো মিনিট তো ভাজতেই হবে। আর চিকেনগুলো কিন্তু হালকা বাদামি রঙে চলে আসবে, দেখতে পারবে আমি কীভাবে করছি। আর আমার চ্যানেলে ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা কিন্তু লাইক করে দিও একটা। তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু লাল লাল হয়ে যাওয়ার পর আমি এখানে যে পেস্টটা মশলা তৈরি করে রেখেছিলাম মশলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ভালো করে মশলাটা দিয়ে নেওয়ার পর আমি চিকেন আর এই মশলা সমস্ত কিন্তু তেলের সাথে মিশিয়ে এই মশলাটা কিন্তু ভালো করে ভাজা করতে হবে। তো মোটামুটি পাঁচ দশ মিনিট তো এরমভাবে ভাজা করতে হবে মশলাটার সাথে। আর তার মধ্যে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। দেওয়ার পর কিন্তু ভালো করে এভাবে ভেজে নিতে হবে নাড়িয়ে নাড়িয়ে। আর অনেকক্ষণ ধরে ভাজতে হবে যতক্ষণ না মশলা সমস্ত মাংসের গায়ে লেগে যায়।
তো তোমরা ততক্ষণ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো না, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ কীভাবে আমি আলুগুলোও দিয়ে নিয়েছি মাংসের সাথে। তারপরে আলুগুলো সামান্য নাড়িয়ে কিন্তু আমি মশলার মধ্যে জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দেবে, যতটা পরিমাণ হয় জল দিয়ে এটা ভালো করে ফুটবে, মাংস সেদ্ধ হবে প্লাস আলু সেদ্ধ হবে। তো অনেকক্ষণ কিন্তু এটা ফোটাতে হবে। তারপরে আমি দিয়ে নিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে ঝাল না হয় বাট কালারটা হয়। তো এভাবে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাংস ঢেকে রেখেছিলাম, এবার ফুটে গেছে, দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে, কিন্তু ভালো করে ফুটিয়ে নেবে ঝোলটা, যাতে ঝোল বেশি রাখলে কিন্তু মাংস ভালো লাগবে না, যাতে ঝোলটা হালকা শুকিয়ে যায় সেরকমভাবে কিন্তু মাংসটা নামাবো। তার মধ্যে দিয়ে নিচ্ছি গরম মশলা। তারপরে দেখে নিচ্ছ কীভাবে গরম মশলাটা আমি মাংসের ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আমার মাংস রেসিপি কিন্তু রেডি। দেখতে যতটাই সুন্দর লাগছে খেতে ততটাই সুন্দর হয়েছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দেবে ভিডিওটা, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কারণ নতুন নতুন রান্নার ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তাই জন্য দেরি না করে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি এরকমভাবে স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে কিন্তু তোমরা এত সুন্দর একটা টেস্টি চিকেন কষা তৈরি করে নিতে পারবে বাড়িতে বসেই। খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে, দারুণ। দেখা হচ্ছে পরে।